নিজের প্রথম ওভারে মোস্তাফিজুর রহমান দিয়েছেন মাত্র 4 রান, পেয়েছিলেন লোকেশ রাহুলের উইকেট। পরের ওভারে দিলেন 13 রান, তৃতীয় ওভারে 15। ম্যাচের শেষ ওভার যখন মুস্তাফিজের হাতে বল তুলে দেওয়া হলো, লখনৌ সুপার জায়ান্টের জিততে দরকার 17 রান। ক্রিজে সেঞ্চুরিয়ান মার্ক স্টয়নিস। মোস্তাফিজুর রহমান পারলেন না তার দল চেন্নাই সুপার কিংসকে জিতাতে। প্রথম বলে ছক্কা, পরের দুই বলে দুইটি চার, 3 নম্বর বলটি আবার হলো নো। ফ্রি হিটে আবার চার মেরে স্টয়নিস লখনৌকে এনে দিলেন অসাধারণ এক জয়। 3.3 ওভারে 51 রান দিয়ে এই একটা উইকেট নিয়ে সন্তুষ্ট থাকতে হয় মোস্তাফিজকে। চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।